আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকালে রান্না বসায় দিলাম, কারণ আজকে আমার ছেলের পরীক্ষা। আমি একটা ছোটো ইলিশ মাছ বের করে নিচ্ছি, একটা আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এগুলো এখন আমি ভিজিয়ে রাখলাম। আর এখানে মুসুরের ডাল ভিজিয়ে রাখছি, আজকে দুপুর পর্যন্ত রান্না করে নেব। আর এখানে আমি ছোটো মাছ রান্না করে নিতেছি। এখানে ছোটো মাছটা বেগুন আর আলু দিয়ে রান্না করে নিতেছি, কারণ দুপুর পর্যন্ত রান্না আর করবো না, তাই আর তাড়াতাড়ি রান্না করতেছি। সিকবাতের বাবা অফিসে যাবে আর আমার ছেলেকে নিয়ে আমার স্কুলে যেতে হবে, তাই তাড়াহুড়া করে সকালে রান্না বসায় দিলাম। আর সব রান্নাই আমি এক এক করে বসিয়ে দিব। এখন আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিব। আর এদিকে ছোটো মাছটা হয়ে গেছে, আর এদিকে আমার ইলিশ মাছটা কাটা হয়ে গেছে। কেটে দিয়ে পরিষ্কার করে আমি পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি ইলিশ মাছটা। আর পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ এভাবে ভেজে খেতে আমার কাছে অনেক ভালো লাগে, বা সিকবাতের বাবার অনেক ভালো লাগে। আর এভাবেই আমি উল্টায় পাল্টায় দিতেছি। আর আজকে সিকবাতের পরীক্ষা প্রথম দিন, তাই একটু তাড়াতাড়ি যেতে হবে, তাই আমি ওর জন্যই সব কিছু তাড়াতাড়ি করে নিতেছি, যাতে ও তারা সব কিছু আমি ওকে রেডি করে নিয়ে যেতে পারি স্কুলে ঠিক সময়। এই কারণেই আমি সকাল সকাল রান্না বসাই দিলাম। আর এদিক দিয়ে ইলিশ, এদিকে ছোটো মাছটা হয়ে গেছে। আমি ছোটো মাছটা পানি আজকে তো একদম কমিয়ে নিব, চচ্চড়ি করে নিব মাছটা। আর এদিকে মাছের তরকারিটা চচ্চড়ি করে আমি নামিয়ে নেব। তারপরে আমি ডালটা হাতে মাখিয়ে ডাল বসায় দিব, কারণ আমি আজকে ঘন করে ডাল রান্না করব। এদিকে ইলিশ মাছটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব এখন। নামিয়ে তারপরে আমি সিকবাতের বাবার জন্য ভাত বেড়ে দেবো। ভাতটা বেড়ে দেওয়ার পরে ওকে ও অফিসে চলে যাবে এদিক দিয়ে। তারপরে সিকবাতকে ম্যাডাম আসবে পড়ানোর জন্য, ম্যাডাম পড়িয়ে চলে গেলে আমি ওকে স্কুলে নিয়ে যাব। আর সকালবেলা হলে এতই ব্যস্ততা বেড়ে যায় বলার বাইরে, আমি অনেক তাড়াহুড়া করতে করতে মানে আমি হাঁপিয়ে যাই। এরকম কার কার হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমি ডালটা হাতে মাখিয়ে বসিয়ে দিচ্ছি, ঘন করে ডালটা রান্না করব। আর এদিকে আমার শাশুড়ির জন্য একটা ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি। এদিকে আমার শাশুড়ি ঠিক সময় খেতে হবে, তার ওষুধ খেতে হবে, মানে সব দিক দিয়েই লক্ষ্য রাখতে হয়। আর এদিকে সিকবাতের বাবার জন্য আমি ভাত বেড়ে নিলাম, ভাতের এক সাইডে মাছ ভাজা দিচ্ছি আর একটা বাটিতে ছোটো মাছ দিয়ে দিলাম। এদিকে এখন সিকবাতের বাবা রেডি হয়ে গেছে। সিকবাতের বাবা রেডি হয়ে এখন চলে যাবে। আমি এখন আমার মেয়েকে বলতেছি তুমি ঘুম থেকে ওঠো, আমার মেয়ে ঘুমাচ্ছিল, তাই আমার মেয়ে স্কুলে চলে যাবে। এই তো সিকবাতের বাবা এখন অফিসে যাবে, ও রেডি হয়ে গেছে। আর আমার মেয়ে ঘুমাচ্ছে, ওকে বলতেছি তুমি ওঠো। উঠার পরে ওকেও স্কুলের জন্য রেডি করে দিলাম, ও স্কুলে চলে যাচ্ছে। আর আমার মেয়ের স্কুলটা বাসার কাছেই, তাই ও একাই যেতে পারে আর একাই আসতে পারে। আমার ছেলেকে নিয়ে আমার মানে দৌড়াইতে হয়, কারণ আমার ছেলের স্কুলটা অনেক দূরেই। তো আমি স্কুলে নিয়ে চলে আসছি। আমার ছেলের স্কুলটা ওই স্কুলে চলে আসার পর পরীক্ষা শুরু হয়ে গেছে, ও পরীক্ষা দিতেছে আর আমি ক্যান্টিনে বসে আছি। আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা লাইক আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য ভালোভাবে পরীক্ষা দিতে পারে। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।